ফ্রেন্ডস, আজকে চলে এসেছি গাছেদের আপডেট ভিডিও নিয়ে। দেখো গাছগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখন কিন্তু এটা চলছে এপ্রিল মাস, প্রচণ্ড গরম পড়ে গেছে, তাপমাত্রাও অনেক হাই, তাই জন্য কিন্তু এখন গাছের প্রচুর যত্নের দরকার আর একটু সার প্রয়োগের দরকার। তো তার জন্য আমি প্রত্যেকটা গাছের গোড়ায় আজকে ভার্মি কম্পোস্ট, এই যে দেখো 2 কেজি নিয়ে নিয়েছি ভালো ভার্মি কম্পোস্ট, আর একটু মাটি মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু আমি দিয়ে দেব। তাই গাছগুলোকে নামিয়ে নিয়েছি। এই দেখো আমার লঙ্কা গাছটা কি সুন্দর বেড়েছে। এটাকে আলাদা করে আমি তুলে আরেকটা পাত্রে মাটির ভাঁড়ে বসিয়েছিলাম। দেখো কি সুন্দর লঙ্কা গাছে ফুল এসছে। এখন অবধি লঙ্কা হয়নি, তবে আশা করছি হবে। তাই প্রত্যেকটা গাছে, এটা জবা গাছ, প্রত্যেকটা গাছে আজকে আমি সার দিয়ে দেব। তোমরাও গাছেদের যত্ন করো গরমকালে, তাহলে গাছের গ্রোথটা ভালো হবে। দিয়ে গুঁড়ো গুঁড়ো একটুখানি ভেঙে ভেঙে নিয়েছি। আর এখানে আমি ভার্মি কম্পোস্ট আর দেখো সামান্য পরিমাণ স্যাফ পাউডার মাটির সাথে মিশিয়ে নিয়েছি। ভার্মি কম্পোস্ট, এখানে একটু বালি রয়েছে সামান্য, আর মাটি, বালি, ভার্মি কম্পোস্ট আর সামান্য স্যাফ পাউডার একসাথে মিশিয়ে নিচ্ছি। এটাই গাছের প্রত্যেকটা গোড়ায় আমি দিয়ে দেব। গাছটায় এই যে গোড়াটা থেকে দেখুন আরও একটা টমেটো গাছ বের হয়েছে। আমি একটা টমেটো ফেলেছিলাম, সেখান থেকে এই একটা গাছ টমেটো গাছ রয়েছে, আরও একটা নতুন চারা টমেটো গাছের চারা বের হয়েছে। তো দুটো গাছ একসাথে থাকলে পুষ্টিটা কমে যাবে গাছের, তাই জন্য আমি এই টমেটো গাছটাকে কিন্তু আজকে আলাদা করে রিপটিং করব। খুব সাবধানে করতে হবে যাতে শিকড়টা না ছিঁড়ে যায়। দেখো খুব আলতোভাবে গোড়াটা ধরে নেড়ে নেড়ে আমি টমেটো গাছটাকে তুলে নিয়েছি লঙ্কা গাছের গোড়া থেকে। এই যে শিকড় মাটি সমেত, এটাকে এবার এই পটটাতে রিপটিং করব। মাটির টবে গাছ লাগালে কিন্তু বেশি ভালো হয়, গাছগুলো সুস্থ থাকে, ভালো থাকে। এবার টমেটো গাছটাকে আমি এই টবে রিপটিং করব। দেখো টমেটো গাছটা রিপটিং করে নিয়েছি সুন্দর করে। এবার এখানে অল্প করে আমি একটু জল স্প্রে করে দেবো। এই যে আমার লঙ্কা গাছ আর এই যে আমার টমেটো গাছ। বাকি গাছগুলোতেও এবার সারটা দিয়ে দেবো। টমেটো গাছ রিপটিং করা হয়ে গেছে। এখন আমি জানলার মধ্যে যে জবা গাছগুলো ছিল, তিনটে জবা গাছ আমার কাছে আছে আপাতত। এটা হচ্ছে ইয়েলো কালারের জবা হয়, এটাতে রেড কালারের হয়, আর এখানে পিঙ্ক কালারের জবা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, চড়াই পাখি আমার একটা ফুলও ফুটতে দিচ্ছে না, সব কুড়ি খেয়ে ফেলছে। তার জন্য প্রত্যেকটা জানলায় ওদেরকে এতদিন ধান দিলাম, ধান শেষ করে ফেলেছে, তাও কুড়ি খেয়ে নিয়েছে একটা। আর আজকে আমি ওদেরকে প্রত্যেকটা জানলায় আমার রান্না করার চালই ওদেরকে খেতে দিয়েছি। দেখি কি হয়, আর কুড়ি বাঁচিয়ে রাখে কি না ওরা। পাখিদের গরমে একটু জলও দিয়ে দিয়েছি, ওরাও গরমে জল খেতে পারবে প্রত্যেকটা জানলায়। দেখো এই গোলাপ গাছটা, মিনি গোলাপ, খুব খারাপ অবস্থা, এদের যত্ন করতে হবে, তাই একটু ভার্মি কম্পোস্ট মাটি দিয়ে দেবো। এটা 9 o'clock flower, এটাতে এখনও কুড়ি আসেনি, তাই একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর জবা গাছগুলোকেও একটু মাটি খুঁড়ে ভার্মি কম্পোস্ট দিয়ে জল দিয়ে দেবো। আর এখানে বোতলে চাল ধোয়া জল রেখেছি, ভার্মি কম্পোস্ট সার দিয়ে চাল ধোয়া জলটা দিয়ে গাছে স্প্রে করে দেবো।